আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারকের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সারাদিন কিভাবে কাটবে জানি না, তো আপাতত রেডি হয়েছি, সাফওয়ানকে আগে দিয়ে আসি। সকাল সকাল মা হিসেবে প্রথম দায়িত্ব পালন করার জন্য রওনা হলাম। সাফওয়ান এখন স্কুলে যাবে, তাই না সাফওয়ান? সাফওয়ানকে ক্লাসরুমে দিয়ে দিলাম। চলো সাফরিন, আসা আসা। এখন সাফওয়ানকে স্কুলে দিয়ে বাসার দিকে যাচ্ছি। দেখেন তো কত লম্বা একটা মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে, এটা হচ্ছে আমি। বাসায় চলে আসলাম সাফওয়ানকে দিয়ে, এখন লিফটে আছি। আজকে তেমন কোনো কাজ করিনি, কাজ না করেই মানে কিভাবে যে সময় যায় আসলে কি আর বলবো। ছোট মেয়েকে কোলে রাখতে রাখতে, বড় মেয়েকে সামলাতে সামলাতে, রান্না বাড়া না করেই সময় চলে গেল। তো সময় চলে যেতে যেতে সাফওয়ানকে আনার সময় হয়ে গিয়েছে। আমি এই যে বের হয়েছি, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো সাফওয়ানকে নিয়ে আসি, চলেন যাই। এই তো স্কুলে পৌঁছে গিয়েছি, আর পাঁচ মিনিট পরে বেল দিবে, সাফওয়ান বের হয়ে আসবে। তারপরে সাফওয়ান এখন কি করবে?
শাওয়ার করে তারপরে হলে খাবার খাইতে হবে।
খাবার খাবে। ইয়েস, না এখন এটা ওপেন করো।
So
এই তো সাফওয়ানকে নিয়ে বাসায় চলে আসলাম।
open it. Oh, that way?
Yes, সালাম দেন গো।
আসসালামু আলাইকুম।
এখন সময় হচ্ছে পাঁচটা তিরিশ, সাড়ে পাঁচটা। এখন আমরা এখন বের হব, আমরা সবাই রেডি। মানে মোটামুটি ঘুরতে যাব না, বেড়াতেও যাব না, দাওয়াত খাইতেও যাব না, যাব প্লেগ্রাউন্ডে। এটা নিজেদের জন্য না, বাচ্চাদের জন্য। তো মেয়ে আর বাবা রেডি, আমি অবশ্য রেডি।
অলরেডি অনেক আগে হয়েছি।
হুম, আর সারাদিনের কাজ শেষ, রান্না ছিল না। এখন আমরা বের হব সারাদিনে, শুক্রবারের দিন যেহেতু, মানে দিন চলে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, তো এখন বের হব। তো চলো যাই, let's go.
Let's go. Let's go.
এই হচ্ছে আমি রেডি, এখন আমিও যাচ্ছি, রওনা হচ্ছি, প্লেগ্রাউন্ডে যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি। কারণ সাফওয়ান আর সাফরিন স্কুলে প্লেগ্রাউন্ডে খেলতে চায়, সেখানে অনেক ঠান্ডা, আর গিলফোর্ডের প্লেগ্রাউন্ড অতটা ঠান্ডা না, ওইখানেই যাচ্ছি। সাফওয়ান সাফরিন চলো চলো চলো, সুন্দর করে হেঁটে যাও। সাফওয়ান হাত ধরো, গাড়ি আছে। হ্যাঁ,
যাব।
এই যে আমরা তো আসছি প্লেগ্রাউন্ডে, যে ছোট মেয়ের একদম ঢেকে ঢুকে নেওয়া হয়েছে। ওই যে সাফওয়ান লাফাতে লাফাতে যাচ্ছে।
অনেক ঠান্ডা মা, মা অনেক ঠান্ডা।
এই যে সাফরিন অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। এই যে এখন আর ঠান্ডা নাই।
এই তো আমরা পৌঁছে গিয়েছি, চলে আসলাম। পাঁচ মিনিটের রাস্তাও না, গাড়িতে দুই মিনিট। সাফওয়ান এটা খুব পছন্দ করে এই গেমটা খেলতে। হুম, হ্যাঁ, কি খাইবা? ও ওইটা খেলবা? আই সাফওয়ান, এটা এটা সাফরিনকে খেলতে দাও, তুমি এটা খেলো। এখানে অনেকগুলো প্লে প্লে করার আছে গেম। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। নাও এটা খেলো, এটা খেলো।
আরেকটা আছে, আসো এই যে আর এটা আমি খুব
আরেকটা আছে, ও এখানে আরেকটা আছে। সাফরিন এই গেমটা খেলতে পছন্দ করে। খেলো। এটা কিভাবে মেশায়, মেশায় কিভাবে বাবা? এটা কিভাবে? এই যেভাবে, ঠিক আছে, কালারে কালারে মেশাতে হবে। একটা কই বাবা, হচ্ছে না তো। হুম হুম, ওহো ও, এই যে হয়ে গেছে, এই যে একটা কালার, ঠিক আছে। এখন এইটা, এইটা এই কালার, হ্যাঁ, okay. No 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 no, এই যে তুমি ওইটা না, ওইটা না, এই যে এইখান দিয়ে দাও, হ্যাঁ এখান দিয়ে দাও, হ্যাঁ এই দেখো, এই যে দেখেছো, এই যে দেখো, দাঁড়াও, ওইটা আগে না, আগে না, দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখবা, ওকে, ওখানে না, দেখাচ্ছি, এই যে, এই যে দেখেছো, এই যে দেখেছো, হয়েছে। তুমি জিতেছো, উইন হয়েছো,
এই যে
গুড। ওকে,
Flat.
Like like করো। ও,
S
এটার নাম কি? Robot factory.
Three for going out and inside, staying inside and out.
কি বললা?
Three going inside and out.
Okay okay okay
I want to stay inside. Then I gonna go talk.
okay okay, come here.
I want to I want to go and talk.
এটা কি সাফান? Ladybug. Outside, outside.
Outside কিন্তু কি করতেছে?
চা কফি খাচ্ছে।
আমিও খাবো।
তুমি খাবা? চলো, let's go. কই গেছিলা তুমি এগুলো আনতে?
এই যে সাফান সাফিন টিমবিট খাইব।
তা আমার বলো নাই কেন? তা আমার বলো নাই কেন?
এই যে টিমবিট আর তোমার
এটা কার? বাবা, এটা আমার, thank you. এটা কত নিছে?
French vanilla তিন three dollar something.
কত নিছে এটা? ওকে, আসো। মজা নাকি সাফরিন? সাফরিন খুব মজা। ওইখানে নিয়ে যাবো না, ওইখানে বাচ্চা আছে, এখানে বসে খাও।
No, no, no. You cannot bring the food. Have you written there?
No, এখানে মানা দেওয়া মানা করা আছে, ঠিক আছে?
No, no, no. Ask your friend to come, but you cannot. Ask your friend to come.
এখানে বসে খাও, বসে খাও।
Yeah, don't bring your food. Finish then go.
আজকের মতো আমাদের বাইরে থাকার সময় শেষ। রাত হয়ে গেছে অনেকটাই, সাড়ে আটটা বাজে। বেশ খানিকটা সময় খেলাধুলা করলো, করে অনেক মজা করলো সাফান আর সাফরিন। এখন আমরা বাসার দিকে রওনা হচ্ছি। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমি আমি হইলে ভালো ভালো।